এখন আসেন রাজত্বের বক্তৃতা। বেজার হচ্ছেন আপনারা? ভাইরা আমার, আদম আলাইহিস সালাম সৃষ্টি হয় নাই, জিন আর ফেরেশতা সৃষ্টি হয়ে আছে। হঠাৎ করে একদিন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, আমি পৃথিবীর জমিনে খলিফা সৃষ্টি করতে চাই। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ নিজের সিদ্ধান্ত নিয়েছেন, ইতমিনান হয়েছেন, আমি জমিনে পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাই। বলার সাথে সাথেই ফেরেশতারা বলল, ইউফসিদু ফিহা, এরা ফাসাদ করবে, রক্তপাত, দাঙ্গা হাঙ্গামা, নবীকে হত্যা করবে, এরা সুদ খাবে, এরা ঘুষ খাবে, নামাজ পড়বে না, আল্লাহ আপনার উপর ঈমান আনবে না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এদেরকে সৃষ্টি করা হবে না। অনেকগুলি ফিরিস্তি যখন আল্লাহর সামনে ব্যক্ত করলো ফেরেশতারা, আল্লাহ ধমক দিয়ে বললেন, Shut up! Stop your mouth! ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা, আল্লাহ তো বেশি জানে, কথা ঠিক কিনা? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আপনাদের কাছে জিজ্ঞাসা, আল্লাহ যখন ফেরেশতার সামনে খলিফা সৃষ্টি করতে চাইলেন, ফেরেশতারা এতগুলি ফিরিস্তি পাক করবে, এটা কি আল্লাহ জানতেন না কি জানতেন? আগেই জানতেন যে আমি এই হিত মারলি এই ফেরেশতারা এই কথা বলবে, এটা আল্লাহ আগেই জানতেন। আজকে যারা বসে আছেন, অনেক মানুষ মনে মনে চিন্তা করতেছেন, কাল সকালবেলা জমির বীজ দেবো, তারপরে আলুর জমি পানি সিঁচে শুকিয়ে দেবো, আমি মেয়ের বাড়িতে যাবো, অমুক জায়গায় যাবো, এটা মনে মনে নাই। কেউ যাবি নওগাঁ কোর্টে, তাহলে আল্লাহ এই খবর জানে কি জানে না যে বান্দা কি করবি কালকে? তাহলে ফেরেশতা ওইরকম যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলা আগেই জানতেন, এই জন্য উনি ধমক দিয়ে বলেন, চুপ, আমি যা জানি তোমরা তা জানো না। তোমরা বলছো রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, নবীদেরকে হত্যা করবে। আমি আল্লাহ বলছি, ওই খলিফা সৃষ্টিকর্তার পর আমি সহিফা দিয়া, কিতাব দিয়া খেলাফত দিয়ে দেবো। আল্লাহু আকবার। কি দিয়ে দেবো? খেলাফত। খেলাফত মানে কি? রাজত্ব। হ্যাঁ, খেলাফত মানে কি? রাজত্ব। রাজত্ব কার পরিকল্পনা? তখন কি আদম আলাইহিস সালাম আছে? কিচ্ছু করেনি। প্রথম পরিকল্পনা খেলাফত দেব, কিতাব দিয়া, সহিফা দিয়া, কোরআন দিয়া, তাওরাত দিয়া, জাবুর দিয়া, ইনজিল দিয়া। ধরে করে আল্লাহু আকবার।
বলুন তো, 1,02,24,000 পয়গাম্বরের ভেতরে কোন নবীর চারজন খলিফা ছিলেন? কোন আমাদের নবী? আমার কবারই চায় না, মানে একটা ছোট্ট মার্কা নেতা 6 মাসে উজু করে না, তাই কি আমার পার্টি নেতারা কয় আমার প্রাণ প্রিয় নেতা? কি আমার প্রাণ প্রিয় নেতা? আল্লাহকে কেউ কয় না আমার আল্লাহ, নবীকেও কেউ কয় না আমার নবী। কথা কন না, সাহস হয় না যে আমি বিড়ি খাই কেন করে কয় আমার নবী। হা হারিস। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে সর্বশেষ দুনিয়ায় পাঠালেন। আল্লাহর সবচেয়ে পরিকল্পনা প্রথম, আমি দুনিয়ায় রাজত্ব চালাবো, খেলাফত কায়েম করব। আমার আপনার নবীর চারজন খলিফা ছিলেন, আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন। এই চারজন সাহাবী কি পীরের খলিফা ছিলেন? পীরের খলিফা? কার খলিফা? রাজত্ব চালানোর জন্য উনি খলিফা হয়েছিলেন। ওনারা রাজত্বের মালিক, আমিরুল মুমিনের মালিক, যেরকম ঠিক কিনা? ভাইরা আমার, এই রাজত্ব শুরু হলো রসুলকে দিয়ে। রসুলকে কোরআন দিলেন। প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মুহাম্মদ পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। জিবরাইল এসে বললেন, পড়া ছাড়া মানুষের চরিত্র পরিবর্তন করা হবে না। আমার দেশে প্রাইমারি যে বইগুলো ছাত্রীরা ছাত্ররা নিয়ে যায়, এই গাইড মাইট দিয়ে কমপক্ষে 15 কেজি ওজন। এই লম্বা ব্যাগ, ওই 12 3 ছাত্র 5-এর ছাত্র পেটত দেশে ব্যাগ, ওই মানুষের থেকে ব্যাগ বড়। আমি একদিন ওজন করে দেখি, আমি আলোক করে পারিনি এক হাত দিয়ে। মানে এখনকার ছাত্র বানাচ্ছে ওই ঘোড়া, কি বানাচ্ছে? ঘোড়া। আজকে 40 বছর আগে শুনেছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, এখন প্রমাণ হয়েছে এই বাংলাদেশে শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। যাই লেখাপড়া শিখা ভালো কথা কবি, ও কি ধরে লেদা ফাঁসি দিবি।
আমার এক ছেলে আপনাকে নওগাঁ নামাজঘর থেকে হাফেজ মানুষ, আমার ছেলে আবার গসল আদয়ে কামেল পাস করছে। আমার আর এক ছেলে দাখিল আলেম পাস, ম্যানেজমেন্ট MA pass, ইবনে সিনার চাকরি করে। আর যে ছেলে আমার সাথে থাকে ডবল কামেল, জুওলজি ডোনার। আমি বলছি বাবা, যে দুর্দিনে তোমরা লেখাপড়া শিখিচ্ছ, এই দুর্দিনে তোমরা কি করবে, স্কুল কলেজে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে তখন একটা খালিয়া সিগারেটের টোল আর গ্যাস লাইট, গ্যাস ছাড়া গ্যাস লাইট পকেটে থুবে। যদি কেউ পুলিশ টুলিশ তোমাকে সার্চ করে তাহলে সিগারেটের পেক আর গ্যাস লাইট দেখলে কবি গুড বয়। হ্যাঁ, আর যদি কিছু না পায় তাহলে বলবি ব্যাড বয়। কি কথা কি সত্য না মিথ্যা বলছেন? ভাইরা আমার, ইসলাম যদি ক্ষমতায় যায় 20 বছরের ভিতরে বাংলাদেশের যত ছাত্র ছাত্রী তৈরি হবে, এই ছাত্র ছাত্রীগুলির চরিত্র যা হবে ফেরেশতার চেয়ে উন্নত। এই 6 বছরের সন্তান প্রাইমারি যাচ্ছে, ওখানে কালেমা, তাওহীদ, একত্ববাদ, রিসালাত, নবীর নাম, নবীর জন্ম, নবীর কাজ কি, শৈশবের বাল্যকালের শৈশবের, তারপর যৌবনের কাজ কি, প্রাইমারি 5 পর্যন্ত সব বুঝানো হবে। দুইজন করে হুজুর ওই জায়গায় দেওয়া হবে, কিন্তু হুজুর না দিয়ে এইবার গানের মাস্টার দিবেন চেয়েছিল। হুঙ্কারের চোটে সরকার প্রত্যাহার করতে বাধ্য হবে। তুমি জানো না, তুমি জনগণের সরকার, সমর্থনের সরকার। রসুলকে যেরকম গণভোটের মাধ্যমে মদিনার প্রেসিডেন্ট হইতে হয়েছিল, আজকে ডক্টর ইউনূসকে বলতে চাই, তুমি গণভোটের সরকার। কথা ঠিক কিনা? তাহলে এই রসুল সমর্থনীয় সরকার হয়েছেন, ডক্টর ইউনূসও তো তাই। এই গানের মাস্টার দেওয়া মানে এই কয় বছর দেখলো প্রাইমারি মাস্টাররা কমলা গোলাপি রঙের শার্ট কালো প্যান্ট পরে কিছু মাস্টার ফেসবুকে দেখা গেল ওরা সাইকেল চালাচ্ছে, কি তিরিং তিরিং সাইকেল চালা। আবার করছে আলু ভর্তা বানাও, আবার বলতেছে ব্যাঙ্গের মতো লাফাও, আবার করছে যে যারা মহিলা মেয়ে ছাত্রী আছো তোমরা বাসর ঘরে বিছনা ফালান শেখো। কতক্ষণ দেখা একদিন বোধহয় বাসর ঘর হয়নি, মানুষ বোধহয় একদিন আলু ভর্তা খায়নি, সাইকেল বোধহয় চড়েনি। কতক্ষণ দেখা এইগুলি তখন আপনার শিখানো হচ্ছে। এই ছাত্রীগুলো দিয়ে আবার বিশ্বের ভেতরে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। তাদেরকে সবুজ প্যান্ট, লাল যুক্ত সবুজ গেঞ্জি দিয়ে বিদেশের মাঠে ফুটবল খেলানো হচ্ছে।
তারা বিদেশ থেকে জিতে আসে, তখন জাতির সামনে টেলিভিশনে বক্তৃতা দেয় যে বাংলাদেশের এই যোগ্য ছাত্রীরা বাংলাদেশের ভাবমূর্তি অনেক উচ্চে নিয়ে গেছে। যদি মহিলার বল খেলায় জায়েজ হয়, তাহলে আমার স্ত্রী ব্যাগে রাখবো, আমার স্ত্রীর ব্যাগে থবো, আর আমার আগে যিনি বক্তৃতা করছেন ওনার স্ত্রী সেন্টারে থবো। আজ এই দুটা বক্তার স্ত্রী যদি খালি ভোট পাওয়ার দিয়ে ফিল্টার নামে আপনার ফেসবুকে শেয়ার করবেন, এই দুই শয়তানের গান বক্তৃতা শোনো না। বল খেলা যদি যাইনি হয় সবাই খেলবো। এই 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 অবিচার, এই কবিরা গুনাহ বাংলাদেশে বন্ধ করার জন্য আল্লাহ করোনা নাজিল করছে। করোনার ঠেলায় আর বল খেলা নেই। কথা কোন না? তাহলে এই অবিচার কি আল্লাহ দেখতেছে না? সব দেখতেছে। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা রসুলের উপর কোরআন দিলেন, কোরআন দিয়ে খেলাফত দিলেন কে? আল্লাহ। আল্লাহ বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এটা হচ্ছে খেলাফতের আয়াত। এই আয়াত দিল, আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া আর জীবন ব্যবস্থা ইসলাম দিয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইন সরে দিয়া আমার আইন বিজয় করবেন। এটা কার কথা? তাহলে বলুন তো, এই কথা জামাত ইসলামীর? এই কথা কি বলবি কেন? এই কথা কার? আল্লাহ নিজে বলছেন রাজত্ব কায়েম করতে হবে আমার, এই জন্যে খেলাফত দিলেন। তাহলে আল্লাহর প্রথম পরিকল্পনা, মানুষ নাই, কেউ নাই, তখন পরিকল্পনা আমি পৃথিবীতে রাজত্ব করাবো আর নবীদেরকে ওই রাজত্বের মালিক বানাবো। কথা ঠিক কিনা? এর কিছুদিন পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। বলুন ঠিক কিনা? গোলামি করব কার? মূলত এই কোরআন নাজিলের উদ্দেশ্য দুইটি, নবী প্রেরণের উদ্দেশ্য দুইটি, খলিফা সৃষ্টি করার উদ্দেশ্য দুইটি। সেটা হলো, প্রথমটা হলো খেলাফত, দ্বিতীয়টা হলো ইবাদত। খেলাফত ছাড়া ইবাদত অচল, আর ইবাদত ছাড়া খেলাফত অচল।
নাঙ্গল চেনেন ভাই আপনার? নাঙ্গল, নাঙ্গল বানাতে কাঠের গাদা লাগে, ইস লাগে, ইস্টার লাগে, আমড়া লাগে, জোয়াল লাগে, দোগল লাগে, মুটা লাগে, ফাল লাগে, পাশি লাগে। কেউ যদি বেশি বুঝে যে আমি ফাল আর লাগাবো না, খালি কাঠ দিয়ে হালবো, তাহলে মিস্ত্রি কি বলবে যে তুমি কি আমার থেকে বেশি জানো? কারণ এই ফাল ছাড়া যদি জমি ঢালবো শক্ত মাটির, তাহলে তোমার এই কাঠের মাথা ভেঙে দেবে, তোমার নাঙ্গল অচল। তাহলে ফাল ছাড়া যেরকম নাঙ্গল অচল, নাঙ্গল ছাড়া ফাল অচল। খেলাফত ছাড়া এবাদত অচল, এবাদত ছাড়া খেলাফত অচল। কার কথা? সবই তো বুঝি কিন্তু করি না। এইবার আপনাদেরকে একটু জাগতে হবে, জাগা পারবেন না? হ্যাঁ, তাহলে এই রাজত্ব যদি কায়েম হয়, এক নম্বর কাজ হবে নামাজ কায়েম হবে। কি কায়েম? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজের 41 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি রাষ্ট্র ক্ষমতায় দাও, প্রধানমন্ত্রী হও, প্রেসিডেন্ট হও, সরকার হও, চারটা আইন তোমাকে চালু করার জন্য আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম। নামাজ কায়েমের ব্যাপারে আদেশ দিলেন আল্লাহ কাকে? এই এক্ষুনি শুনে মনে নেই, কোন দিক তাকলাম। নামাজ কায়েমের ব্যাপারে আদেশ দিলেন আল্লাহ সরকারকে। আল্লাহু আকবার। সরকার নামাজ কায়েম করে না, বিদায় বাংলাদেশে নামাজে বাড়ে না। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখেন তো, নামাজি বেশি না বেনামাজি বেশি? বক্তার বক্তৃতায়, তবলিগের চেষ্টায়, জামাতের চেষ্টায়, মসজিদের ইমাম মুয়াজ্জিনের চেষ্টায়, তাফসিরের চেষ্টায় জিন্দিগিতে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করার শর্ত আল্লাহ দিয়েছে, সরকারকে নামাজ কায়েম করতে হবে আইনের মাধ্যমে। সেই কাম না করে সমানে মসজিদ করছে 10 লাখ, 14 কোটি, 15 লাখ, 20 লাখ টাকার মসজিদ করে আসরের সময় একটা মানুষ নেই, মুয়াজ্জিন আকামত দিয়া নামাজ পড়ি পাশে কেউ নেই। কথা কন রে, মুয়াজ্জিনের বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, বক্তার বেটা বেনামাজি, নেতার বেটা নেতাই পড়ে না, ওর বেটাটাই পড়ে। পাগলের কথা কয়। যাই যত বেনামাজি হবি তাই তত তুখার নেতা।
আর আমাদের দেশে যে নেতৃত্ব চলতেছে, এই নেতৃত্ব মানে কি মনে করেন? আমাদের দেশের নেতারা সাধারণ চাষা ঘুষা মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের ব্যথা লিয়ে দেয়, অর্থ দিয়ে, টাকা দিয়ে, গাঁজা দিয়ে, মদ দিয়ে, নারী দিয়ে ওর চামচাগিরি করে নেয়। আর ওনার বেটাকে লন্ডনে পড়ায়। যখন জাতির কাছে এরা অচল হয়ে গেলে যুবকেরা, তখন ওই মরার আগে ওই বেটাকে নিয়ে এসে ওরই পোস্টর দ্বারে দিয়ে নির্বাচন করে। আচ্ছা, কত বাপ যদি দুর্নীতি করে বেটা কোনদিন কবি কথা কয় না বাড়ি। আমার বাপ যে এমপি ছিল, ওই যদি 100 বছর চাউল মেরে খায়, জীবনে বেটা হয় কমন মানে একটা নেতার বেটা রাজপথে গুলি খায়নি, একটা নেতার বেটা গায়ে আঁচড় লাগে নাই, হাসি হলে লন্ডনে চিকিৎসা করে। শিক্ষা জাতির একটা পাওনা অধিকার, চিকিৎসা একটা জাতির পাওনা অধিকার। ইসলাম যদি ক্ষমতায় যায়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটার গ্যারান্টি দিতে হবে। এটা আল্লাহর ওয়াদা। সরকার এটা দিবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করা লাগবে। যাকাত আদায় না করে সুদের টাকা আদায়ের জন্য হাজার হাজার কর্মচারী ঘুরছে। এমন কোন গ্রাম নাই 15.5 না লোক কিস্তির সাথে জড়িত নেই। জুম্মার নামাজ পড়ছে ইমামের পাশে, আল্লাহু আকবার, কি মরদ রে বা, সুদের টাকার ধন। আমার ভাইরা, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, যদি তুমি ইমানদার হয়ে থাকো কখনোই সুদ খেতে পারবে না। বাংলাদেশের সুদ ইংরেজিতে বলা হচ্ছে ফাইন। আপনি মনে করছেন আমি তো সুদ কিস্তি নিইনি, লোনও নিইনি, আমার অবস্থা ভালো, আমার ওগুলো টেনশন নেই। কিন্তু আপনাদের পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ছে, তখন তো ইংলিশে সুদ মারিচ্ছে। আমারও 2-1 মাসের বেতন বাকি পড়ে, মরে যাচ্ছি, এটিও সুদ। তাহলে বোঝেন পুরো বাংলাদেশ সুদের সাগরে আছে, অথচ আল্লাহ হারাম করলেন সেটা চালু আছে। আল্লাহর নিষেধকৃত কাজ যদি চালু করেন তাহলে আমি আর আল্লাহর আছি। ওই জন্য তো পানি এবার ধান একটু গোসাপটা পড়ে গেছে।
হ্যাঁ, মানে আপনি খালি নামাজ রোজার বক্তৃতা দিয়ে পৃথিবী ভালো বানাতে পারবেন না। সর্বপ্রথম এই বাংলাদেশের কৃষকদের ব্যাপারে সংসদে কথা হবে। বাংলাদেশে আমি রাজশাহীতে প্রোগ্রাম করেছি গত পরশুদিন, চাঁপাই নবাবগঞ্জে হারুনুর রশিদ এমপি নাই বিএনপির সদরে, নুরুল ইসলাম বুলবুলও সদরে। আমি একটু সদরের মাঝখানে মাহফিল করেছি সেদিন, লক্ষাধিক লোক। আমি বলেছি যে ইসলাম যদি ক্ষমতায় যায়, কৃষিমন্ত্রীকে আমার পাথারে 100 বিঘা জমি দিব। কত বিঘা? তুমি নিজের খরচের টাকা দিয়ে কান্দা কাটাতে শুরু করে ধান কাটানা পর্যন্ত সব খরচ তোমার বহন করা লাগবে। আবার আলের পাশে গরিব মানুষ, কৃষক মানুষ যে ধান পাচ্ছে, তোমারও ওই ধান পাওয়া লাগবে। তাহলে বুঝবো তোমার কৃষিমন্ত্রী দেওয়া হবে। এই কৃষি মন্ত্রীগুলা ধান আবাদ করে না, পানিত নামে না, কাদত নামে না, অথচ ওরা বাসমতি চাউলের ভাত খায়। কতক্ষণ? আর কৃষক এদেশে যদি ইসলাম বিজয় হয়, কয়টা বিভাগ? কয়টা? 8টা বিভাগে 8টা সার কারখানা তৈরি করা হবে। ফসফেট, ইউরিয়া, এগুলো সব সার বানানো হবে। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই বছর 300 টাকা বস্তা ইউরিয়া ছিল। তুমি কি এখন 50 কেজির জায়গা কি 100 কেজি সার তুলিছ? 1380 টাকা কে? ওই কৃষি মন্ত্রী ওরা জীবনে জমি আবাদ করে না, যত ক্ষতি কৃষকের কাছ থেকে পুষে নেয়, ওষুধের দাম বেশি।